গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল যেই মতো কাজ আসি বাসি সমস্ত কাজ সেরেছি, সেরে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে ছেলে পড়তে যাবে, ওকে ডেকে দিলাম। তো ওর জন্য ছাতুটা করে দিচ্ছি। ও সকালে ছাতুর শরবত খায়, তাই ওকে এক গ্লাস ছাতুর শরবত করে দিচ্ছি। ও খেয়ে পড়তে চলে যাবে, তারপর আমি লেগে যাব রান্নায়। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিন আমি না ভিডিও দিইনি, ভিডিও দিতে পারিনি, যাই হোক ভিডিও এডিটিং করা হয়নি, সেই কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। আর রোজ রোজ ভালোও লাগে না জানো তো, এর জন্য একদিন মাঝে মাঝে এক আধ দিন বাদও দিয়ে দিই ভিডিও দেওয়া। মানুষের তো ইচ্ছা অনিচ্ছা বলেও কিছু থাকে বলো। তো যাই হোক, ছেলেকে ছাতুর শরবতটা করে দিচ্ছি, ও খেয়ে পড়তে চলে যাবে। তারপর দেখি আমি রান্নায় ঢুকে যাব। তো দেখো চলে এসেছি রান্নায়। তো আজকে কি রান্না করব বলো তো? আজকে না আমি একটা সবজি রান্না করব। তো এই সবজিটা না মানে আমি তেলের তেলে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে সবজিটা রান্না করি, কিন্তু আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। আমার শ্বশুরবাড়ির পাশে এক কাকিমা আছে, সে কাকিমা না এরকম করে রান্নাটা করে, তা খেতে বেশ ভালো লাগে সবজিটা। তা এই সবজিটা আমি ভালো খাই বলে না মাঝে মাঝে দিত আমাকে, বেশ ভালো লাগে খেতে। তো দেখো আমি জল দিয়েছি, জলের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি, আর আমি লঙ্কাও দিয়ে দিয়েছি। সমস্তটা দিয়ে না আমি সবজিটাকে সেদ্ধ করে নেব। তো এতে কি আছে বলো তো? এতে পেঁপে আছে, কুমড়ো আছে, পটল আছে, আলু আছে, তারপর তোমার গাজর আছে, অনেক সবজি আছে। সবগুলোর নাম আমি বলতে পারলাম না, একটু একটু করে সব সবজি আমি এখানে দিয়েছি। আর এর মধ্যে দেখো আমি মিষ্টিও দিয়ে দিচ্ছি। সবজিটা না আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে সবজিটা। তারপর আমি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে না আমি এবার সবজিটাকে নামিয়ে ফেলবো। রান্না কিন্তু এখনও হয়নি, আমি এটাকে সম্বার দেবো। তো একটু ভালো করে একটু ঘেটে নিচ্ছি, সব নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে একদম। আমি অনেক সময় কি করি বলো তো, সবজিটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নিই, একটা কি দুটো সিটি দিয়ে নিই, তারপর আমি সম্বারে দিয়ে দিই। তো আজকে আর সেটাও করিনি, আজকে কড়াইয়ের মধ্যেই আমি করছি। তো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে দেখো আমি কিন্তু নামিয়ে ফেলেছি। আর তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। ঘরে আমার আর একটু দিয়ে দিচ্ছি আদা। আর যেটা বলছিলাম ঘরে আমার ছিল না শুকনো লঙ্কা জানো তো, এর জন্য আমি বসেছিলাম। তো আমার বরকে পাঠিয়েছিলাম, ও শুকনো লঙ্কা নিয়ে আসলো, তারপরে গিয়ে আমি তরকারিটা সম্বার দিচ্ছি। তো দেখো আমি তরকারিটা সম্বার দিচ্ছি, আর কড়াইটা না প্রচুর গরম হয়ে গেছে, কিরম বাষ্প উঠছে দেখেছো তো। আমি সাবধানে আস্তে আস্তে দিলাম, তা না হলে হাতে আবার ভাপ লেগে যাবে, তখন আবার আরেক কেলেঙ্কারি। দেখো তরকারি আমার কিন্তু পুরো রেডি। এই তরকারিটা দিয়ে না আমার ভাত খেতে যা ভালো লাগে না, দারুণ লাগে। আমার মাছ মাংস লাগে না, আমি একটু এরকম নিরামিষ একটু তরকারি হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়।
এক কথায় আমি সবজি খেতে ভালোবাসি, আমার সবজি খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তরকারি আমার রান্না হয়ে গেছে। দেখো যারা যারা সবজি খেতে ভালোবাসো, তরকারি খেতে ভালোবাসো হালকা পাতলা, তাদের এই তরকারিটা খুব ভালো লাগবে। তো তরকারি আমার রেডি, দেখো খুব সুন্দর হয়েছে, দেখেছো তরকারিটাই? আজকে আমার এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, তরকারি হয়ে গেছে। আর কি করব বলো তো, আজকে করব লোটে মাছ। আর লোটে মাছে আলু দেখো আমি কিন্তু একটু বড় বড় করে দিই, বড় বড় বলতে ডুমো ডুমো, ঠিক যেমন ডিমে দিই সেরকম করেই আমি লোটে মাছে আলু দিই। আর এই আলুটা খেতে আমার ঘরে সবাই ভালোবাসে, আমার বর ছেলে সবাই এভাবে আলু দিলে খেতে খুব ভালোবাসে। তো আলুটা যেহেতু একটু বড় বড় দেওয়া, তাই আমি আলুটাকে সুন্দর করে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নেবো লাল লাল করে, মানে আধা সিদ্ধ আমি করে নেবো ভাজতে ভাজতে। সুন্দর করে সেদ্ধ আমার হয়ে গেছে আলুটা, ভাজাও করে নিয়েছি। দিয়ে আমি দিয়ে দিয়েছি লোটে মাছটা। আমি লোটে মাছটা দেখো দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো, যা যা আমি রেডি করে রেখেছি। দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আদা রসুন আমি দেবো না, পেঁয়াজ আর আদাটাই আমি দেবো। দিয়ে আবার আমি নাড়বো চাড়বো, নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তোমার হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, সবটাই আমি একে একে এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা নাড়তে থাকবো। আর লোটে মাছ যেহেতু সেহেতু আমার সামনে থেকেই রান্নাটা করতে হবে, তার কারণ লোটে মাছে কিন্তু খুব জল ছাড়ে, আর তুমি যদি সামনে থেকে সরে যাও ও তলায় লেগে যাবে। এর জন্য সামনে থেকেই আমি লোটে মাছটাকে রান্না করব। আর এর মধ্যে কী কী দিলাম দেখতে পেলে, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সবটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে লবণও দিয়ে দিচ্ছি, লবণ একটু দেওয়া আছে আবার একটু দিচ্ছি, আর লবণ বুঝেই দিচ্ছি, কারণ এটা তো মানে টেনে একদম শুকনো হয়ে যাবে মাছটা। আমি শুকনো শুকনো করেই করব, লোটে মাছের ঝুড়ি যেটাকে বলে, আমি ওরকম করব। তো করে এবার দেখো আমি নাড়তে থাকবো, একদম নাড়তে নাড়তে এর তো জল বেরিয়ে যাবে। তো নাড়তে নাড়তে আমি টানিয়ে ফেলবো, টানিয়ে তো আমার রেডি হয়ে যাবে লোটে মাছ। তো দেখো আমার কিন্তু লোটে মাছ রান্না হয়ে গেছে, দেখেছো কি দারুণ হয়েছে, একদম টান টান করে ফেলেছি, দেখেছো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার ঘরে এভাবে মাছ করলে মাছ ছেলে বর ভালো খায়। ছেলে তবে এই যে মাছ করেছি এরও কাটা বাজবে জানো তো। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আমি গ্যাস পুরো মুছে পরিষ্কার করে তারপর গিয়ে ভাতটা বসিয়েছি। আর ওদিকে থালায় দেখতে পাচ্ছ কটা ভাত রয়েছে, ওটা কালকের ভাত, ওটা আমি এখন খেয়ে নেবো। ভাত এদিকে হবে, আর ওই ভাতটা আমি, আমি যে তরকারি করেছি তরকারি দিয়ে ভাতটা আমি এখন খেয়ে নেবো। এই ফাঁকে আমি দেখো বাসন কোসন মেজে এসেছি। আমি ফাঁকে ফাঁকেই কাজ করে নিই, তাহলে কাজগুলো না তাড়াতাড়ি হয়। এবার যদি ভাবি আমার ভাত হবে তারপর আমি যাব বাসন মাজতে, তাহলে কিন্তু কাজের অনেক দেরি হয়ে যায়। তো সেই কারণে আমি বাসন মেজে চলে এসেছি। আর ভাত বসিয়ে দেখো আমি ঘরে এসে বসেছি, এত গরম লাগছে, ফ্যান চালিয়ে দিয়ে আমি একদম এসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। এদিকে দেখো ফ্যান কিন্তু ফুল স্পিডে চললে ওয়েদারটা এমন হয়ে গেছে ঠান্ডা লাগে। তো যাই হোক আমি এসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি।
তো বিশ্রাম নিয়ে দেখো আমি সেই বিকেলবেলা আবার তোমাদের সামনে এলাম। এখন আমরা কোথায় যাচ্ছি জানো? কে কে যাচ্ছি সবটাই বলছি। আমি যাচ্ছি, মমতা আর যাচ্ছে হচ্ছে গিয়ে ঝুনু, আমরা তিনজনে মিলে যাচ্ছি। কোথায় বলো তো? আমাদের এখানে না বড় ঠাকুরের বাৎসরিক পুজো আছে, আমাদের এখানে বড় করে পুজো হয় এই বাৎসরিক পুজোটা। তো সেখানেই এসেছি আমি, মমতা আর ঝুনু আর ওর মেয়ে। আর আজকে আমি উপোস করিনি, প্রত্যেক বছর আমরা এই দিনটায় উপোস করি, কিন্তু আমি এবার উপোস করিনি, আমি সামনের সপ্তাহে উপোস করব। আমি বলতে মমতা, আমি, ঝুনু সামনের সপ্তাহে উপোস করব। এই সপ্তাহে উপোস করেছে কবিতা, চন্দনা বৌদি আর আমার বৌদি, এরা তিনজনে উপোস করেছে আর আমরা তিনজন বাকি আছি। তো আমরা যথারীতি, ওরা তো পুজো দিয়েছে, উপোস করেছে, তাই ওরা এসছে বিকেলবেলা, আর আমরা এসছি এখানে রাত এখন আটটা বাজে, আমরা এসেছি। আমি এসেছি একটু ভিডিও করব, এত বড় একটা পুজো হচ্ছে সেখানে একটু ভিডিও করব না, তাই আমি চলে এসেছি ভিডিও করতে। মমতা ঝুনু বলছে চল তাহলে আমরা প্রসাদও খেয়ে আসবো, তোর ভিডিও করাও হবে, তো সেই জন্য চলে এসেছি। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো এই পুজোতে না। আমি কিন্তু এই পুজোর ভিডিও তোমাদের এর আগে দিয়েছি, এই পুজোর গত বছর আমরা উপোস করেছি সেই ভিডিও আমি দিয়েছি, এবার আবার এসেছি, কিন্তু এবার আমি উপোস করিনি, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে বৌমনিকে দেখতে পাচ্ছি না, মানে বাটা দিচ্ছে তো ওখানে, বৌমনি বলতে আমার বৌদি বাটা দিচ্ছে, ও বাটার ওখানে গেছে। আর এদিকে দেখো দেখাই, এই যে দেখতে পাচ্ছ লাইন, দেখো লাইনটা দেখো, এটা কিন্তু প্রসাদের লাইন। এখানে কিন্তু আমিও লাইন দেবো, আমিও দিয়েছি, ওই যে মমতা দাঁড়িয়ে আছে ওর পেছনে আমার লাইন আছে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। ওই দেখো ওখানে খিচুড়ি রান্না হচ্ছে, ওখানে খিচুড়ি রান্না হচ্ছে, প্রচুর প্রচুর মানে দু তিনটে পাড়ার লোকের সমাগম হয় এখানে। ওখানে খিচুড়ি রান্না হচ্ছে আর সিন্নি মাখা হচ্ছে মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরে মানে গামলার পর গামলা এখানে সিন্নি মাখা হচ্ছে, সেই সিন্নি বাইরে যাচ্ছে, ওখান থেকে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, কেউ বাদ যাবে না এখান থেকে প্রসাদ পেতে, প্রত্যেকে এখান থেকে প্রসাদ পাবে। তো আমরাও তো প্রসাদ নেব বলে লাইনে দাঁড়িয়েছি। আর এই যে মন্দিরের ভেতরে যে দেখছো না এখন ফাঁকা, এখানে কিন্তু ফাঁকা ছিল না যখন পুজো হচ্ছিল, বাটায় পুরো মন্দিরটা ভর্তি ছিল। তো এখন পুজো হয়ে গেছে, তাই সব যে যার বাটা নিয়ে নিয়েছে, তাই ফাঁকা।
পরিষ্কার। হ্যাঁ, আকাশ পরিষ্কার দেখে আর নিলাম না।
তাহলে এবার আমাদের একটু দেখাই, আমাদের এতক্ষণ দেখাই না, আমাদের সিন্নি দেখাই, সিন্নি কই কবিতা?
এই যে সিন্নি প্রসাদ। আমার হাত ফাঁকা, আমি নি নাই, সব এখানে আছে।
আমরা ওদের পিছে পিছে এসে ওর হাত ফাঁকা, দুটো ব্যাগ।
হ্যাঁ, যতক্ষণ থাকবে ততক্ষণ লোকও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিচু করো, থালা নিচু করো।
না না, গন্ধ বেরোচ্ছে তো, সেন্ট বেরোচ্ছে।
এটা কবিতার হাতে। চলে এসেছি বাড়িতে, গরম গরম খিচুড়ি খেয়ে প্রচুর গরম লেগে গেছে, তাই বিশ্রামে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতন সবাইকে টাটা।